এই মুহূর্তে এমন এক খবরের দিকে নজর রাখবো যা শুনলে আপনারাও তাজ্জব হয়ে যাবেন। মাত্র দুই বছরের একরত্তি শিশু, হ্যাঁ মাত্র দুই বছরের একরত্তি শিশু এক প্রাপ্তবয়স্ক দোকানদারকে তুই বলে কথা বলাকে কেন্দ্র করে ব্যাপক গন্ডগোল, আহত চার। তুই বলে কথা বলাকে কেন্দ্র করে ব্যাপক গন্ডগোল, এক পক্ষ আর এক পক্ষের উপর চড়া হয়ে লাঠি সোটা নিয়ে বেধড়ক মারধর করার অভিযোগ। ঘটনায় জখম চার। ঘটনায় সোমবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের শামশেরগঞ্জের লস্করপুর গ্রামে। জানা যায় লস্করপুর গ্রামের এক দোকানে দুই বছরের শিশুটি কিছু কিনতে গিয়ে তুই বলে দোকানদারের সঙ্গে কথা বলায় দোকানদার চড়াও হয় ওই শিশুটির উপর। চড়াও হয়ে ওই শিশুটিকে থাপ্পড় মারে এবং পরে ওই শিশুর পরিবারের সদস্যরা প্রতিবাদ করায় ওই শিশুর পরিবারের পাঁচজনকে লাঠি সোটা নিয়ে বেধড়ক মারধর করে দোকানদারের পক্ষ। জখম অবস্থায় তাদেরকে উদ্ধার করে অনুপনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। ইতিমধ্যে শামশেরগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখছে শামশেরগঞ্জ থানা পুলিশ। এদিকে দুই বছরের শিশুর থাপ্পড় মারাকে কেন্দ্র করে পরিবারের সদস্যদের বেধড়ক মারধরে নিন্দার ঝড় শামশেরগঞ্জ জুড়ে।
তো হ্যাঁ, হুম
শামসুল, শামসুলের বেটা এমতাজুল, মুমতাজুল, মেহের, আর চার বাপ বেটাতে মেরে গেল আমরা তো বাড়ি ছেড়ে।
কেন মারধর করে আপনাকে?
এই ছেলে বাচ্চা ছেলে লেগেছে, এই চায়ের দোকান গেলে তো ওই তো কইছে মেলে এক থাপ্পড়, আমরা কইতে গেল কইতে যাই ফের মেলে তো বাড়িতে চলে এলো লাঠি নিয়ে। আমার তো ব্যাপার নেই যে আমরা লাঠি লেগা হবে দিয়ে তো মেরে ঘরে ঘরের সামনে বাচ্চা মেয়েটাকে মেলে, বাচ্চাটাকে দুধ খেলেছে।
কয়জনকে মারধর করে? কি আকাম হয়েছে?
আর চার চারজনকে চারজনই হাতে আকামেছে, মুখ আকামেছে,
কিসে কিসে করে মারধর করে?
লাঠিতে করে রডের বাড়ি।
শামসুল কি করে ওই?
শামসুল মাছ ধরে, শামসুল মাছ ধরে
হ্যাঁ,
মাছ ধরে বাগান করে।
বাগান করে।
আর কে আর কে আর কেউ আর কেউ আর ছেলের নাম কি?
এন্দাজুল, মুতাজুল, মেহের,
কাকা কাকা মার কাকা কাকা মেরেছে?
ফরিদাকে, শরীফাকে, ময়নাকে, সমতাকে, রুমেলা বিবিকে, চাউকে
থানায় লিখিত অভিযোগ।
থানায় অভিযোগ করে যান?
খেলা যা করেছি তো বিচারে কি নিলে না, কাগজ নিলে না,
কি বলছে?
এটা চলে যাবো বাড়ি এখন।
থানায় অভিযোগ লাইনি?
না পুটলি পাঠাচ্ছি।
ও বলছে পুলিশ পাঠাচ্ছে। বিনা অভিযোগে।
বিনা অভিযোগে পুলিশ পাঠাচ্ছে।
হ্যাঁ,
আপনার নাম?
রুমেলা বিবি,
বাড়ি কোথায়?
লস্করপুর।